পেশাগত দায়িত্ব পালন করতেই পারে। আর সাংবাদিকরা এত পরিশ্রম করে, আমি তো দেখি তো সবাই, আমার একটা আলাদা ফিলিংসই আছে। আমি আর কাজেই হচ্ছে আমার কাছে বিশ্বাস। আমাকে অনেকে বলে আপনি অনেকে বিশ্বাস করেন না, অবিশ্বাস করেন এরকম। আমি বললাম যে বিশ্বাসও আমি কাউকে করি না, অবিশ্বাসও কাউকে করি না, কাজের বিশ্বাস হচ্ছে মেন। তো আমি দেখি যারা সাংবাদিক বন্ধুরা, দেখি পরিশ্রম রাস্তাঘাটে সারাক্ষণ ধরে ওরা পরিশ্রম করে, রাত্রিবেলা ওরা কাজ করে বাড়িতে ফিরে, তো এদের নিরাপত্তা নিশ্চয়ই হবে। কিন্তু ঘটনা যখন ঘটে যায় দেখতে হবে যে ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো অ্যাকশন নিচ্ছে কি। আগে তো এগুলো দেখতেন না আপনারা, এখন পুরনো ইতিহাস যদি আপনারা ভুলে যান তাহলে কিন্তু আমি কিছু বলবো না, আমার কিছু বলার নেই। কি হতো আগে, মানে পঁয়ত্রিশ বছর থেকে শুরু করে কি ছিল, আমরা তো এখন অন্ততপক্ষে আপনাদের কাছে is of approach কিন্তু এখন আছে, আপনারা আসতে পারেন, বলতে পারেন, বললে আমি সাথে সাথে অ্যাকশন নিই।
ঠিক মিডিয়াকে
साथी है, इन लोगों को भी अटैक किया, मैंने तुरंत निर्देश दिया, अरेस्ट हो गया इनको, हम छोड़ेंगे नहीं, ये सब नहीं, वो सब यहाँ ये सरकार का एकदम क्लियर कट विजन है, जहाँ भी होगा जो जो माने माने लीडर का लोग हो, जो पार्टी का हो, कोई समझ मेरे साथ वो नहीं है कि इनको छोड़ दो, वो हम करेंगे, नहीं होना चाहिए।
সব দিকে বলা সব দিকে বলা হচ্ছে সে সংবাদ জগৎ এখানে ইয়া পাচ্ছে না, মানে কোন জায়গায় যেতে পারছে না, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে সে বিষয়ে।
আমি তো বলছি আপনারা আগে আগেও তো দেখেছেন আর এখনও দেখেছেন। তো এই যে কালচার পঁয়ত্রিশ বছরে যে সৃষ্টি করেছে, এটা একটা আমাদের ভিতরের মধ্যে অনেকের মধ্যে এটা একটা হেবিট হয়ে গেছে, ডিএনএ মধ্যে ঢুকে গেছে। অনেক টাইম লাগবে, হয়তো এই জেনারেশন আমরা নাও করতে পারি, নেক্সট জেনারেশন এটা হবে। এখানে মানে শান্তির পরিবেশ ত্রিপুরাতে আমাদের তৈরি করতে হবে, that is our agenda.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.